আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি recipe দেখার জন্য। আজকে আমি একটি ডেজার্ট আইটেম তৈরি করে দেখাবো। আমার আজকের recipe হচ্ছে malaijorda। আশা করছি আমার আজকের recipe টি সবার কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি গরম করতে দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন আমি এখানে জর্দার রং মিশিয়ে নেব। হাফ চা চামচের মতো জর্দার রং দিয়েছি। এরপর আমি এখানে 1 কাপের মতো চিনি গুঁড়া পোলাওয়ের চালটা আগে থেকে ধুয়ে রেখেছি, এই চালটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 3টা সাদা এলাচ দিয়ে দিচ্ছি। 6 থেকে 7 মিনিটের মতো আমি চালটা সিদ্ধ করে নেব। এতে আমার 80% সিদ্ধ হয়ে যাবে। তো চালটা সিদ্ধ হয়ে এলে আমি এটা পানি ঝরিয়ে নেব। আমি এখানে চিনি গুঁড়া চাল দিয়ে জর্দাটা করে নিচ্ছি। আপনারা চাইলে বাসমতি চালটাও এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এটা ঠান্ডা করতে দিয়েছি। এখন আমি একটা শিরা তৈরি করে নিব। এর জন্য আমি এখানে চিনি দিয়ে দিব। আপনার 1 কাপ চালের জন্য 1 কাপ চিনি দিতে হবে। আর যদি এর চেয়ে আপনারা কম মিষ্টি খান তাহলে কম দিতে পারেন। এরপর আমি এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আর সেই সাথে আমি এখানে 3 টেবিল চামচের মতো কমলার রস দিয়ে দিচ্ছি। কমলার রসটা দিলে জর্দার ফ্লেভারটা খুব ভালো আসে। এরপর আমি এখানে ঘি দিয়ে দিব 2 টেবিল চামচের মতো। আপনারা চাইলে কিন্তু তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিয়ে করলে সুন্দর একটা ফ্লেভার আসবে। অবশ্যই ঘি দিয়ে করার চেষ্টা করবেন। যখন একটু ফুটে আসবে তখন আমি সিদ্ধ করে রাখা চালগুলো এখানে দিয়ে দিব। এ অবস্থায় কিন্তু চুলার জাল আমার মাঝারিতে আছে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে চুলার জাল আমি লোতে রেখে জর্দাটা 5-7 মিনিটের জন্য রেখে দেব, দমে রেখে দিব। আগে থেকে যেহেতু চালটা সিদ্ধ করা আছে তাই বেশিক্ষণ লাগবে না, কিছুক্ষণের মধ্যে এরকম হয়ে যাবে। এরপর আমি এখানে কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। বাদামটা আমি আগেই ভেজে রেখেছিলাম ঘি দিয়ে। তো এখানে আমি সাদা কাজু বাদাম, কাঠবাদাম আর কিছু কিশমিশ নিয়েছি। আপনারা চাইলে এখানে মোরব্বাও দিতে পারেন।
এরপর জর্দাটা আমি এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি এখানে একটা ক্রিম তৈরি করে নেব। এর জন্য আমি এখানে ১ লিটার দুধ আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি এখানে ৩ টেবিল চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। ঠান্ডা করা অবস্থায় এই উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ক্রিম তৈরির জন্য। এরপর আমি এখানে ২ টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডারটা আমি ঠান্ডা দুধ দিয়ে আগে মিশিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন, সেক্ষেত্রেও ক্রিমটা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। এরপর আমি এখানে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম ৩ টেবিল চামচের মতো। আর এখানে আমি দিয়ে দিব ডানো ক্রিম। তো আপনাদের কাছে ডানো ক্রিম না থাকলে আপনারা শুধু কনডেন্স মিল্ক বা শুধু চিনি দিয়েও এই ক্রিমটা তৈরি করে নিতে পারেন। এখন আমি সবগুলো যখন ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়েছে, চুলার জালটা অন করে দিয়েছি। অন করে দিয়ে এরকম অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। তো ৫-৭ মিনিটের মধ্যেই ক্রিমটা দেখবেন তৈরি হয়েছে। এটা একটু পাতলা থাকা অবস্থায় নামিয়ে নিলে কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে এটা আরও গাঢ় হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমার ক্রিমটা তৈরি হয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর আমি জর্দাটাও এক সাইডে ঠান্ডা করতে রেখে দিয়েছি। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। তো প্রথমেই আমি একটা লেয়ার জর্দা দিয়ে দিব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এই ডেজার্টটা সাজিয়ে নিতে পারেন। এরপর আমি এখানে যে ক্রিমটা রান্না করে রেখেছিলাম সেই ক্রিমটা দিয়ে দিব। এখন আমি আবার উপরে কিছুটা জর্দা দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে ছোট ছোট মিষ্টিগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো আমার সাজিয়ে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।